নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। আমি দেখি আমার বন্ধুরা কেমন আছে, একবার বন্ধুদের সঙ্গে গিয়ে আমি গল্প করে আসি। হ্যাঁ, আমি একটু গল্প করতে ভালোবাসি। আমার ঘরে সেরকম গল্প করার তো কেউ নাই। হ্যাঁ, তোমার দাদু নিজের কাজ নিয়ে থাকে, কার সঙ্গে গল্প করব? বন্ধুর সঙ্গে একটু গল্প করি। বন্ধু, নাতি নাতনি, আমার থেকে ছোট বড়, হ্যাঁ, সবাই আমার কাছে খুবই আদরের, প্রিয়। তা আমি দেখি একবার বন্ধুর সঙ্গে একটু গল্প করে আসি। তা কৃষ্ণকালী মায়ের আমার গল্প মানে কৃষ্ণকালী মায়ের মন্দির সম্বন্ধেই বলা, কারণ আমি মন্দির আমার কৃষ্ণকালী মায়ের মন্দির আমার খুব ভালো লাগে, মাকে আমার খুব ভালো লাগে। মা হচ্ছেন জগৎ বিখ্যাত। বহু দূর দূর থেকে সব মানুষ আসেন। হ্যাঁ, কেন আসে? এবার কৃষ্ণকালী মায়ের তো এমনি কিছু অবস্থা কিছু নাই, ওই মা মঙ্গলা মা ইয়ে করেন তোমার ওই 108 বার মন্ত্র জপ করতে বলেন আর জবা ফুল খেতে বলেন। এই সকালবেলায় খালি পেটে জবা ফুল খেলে দিয়ে এক গ্লাস জল খেয়ে নিলে তাহলেই অনেক উপকার হবে। এবার সবাই তো জবা ফুল চিবিয়ে খেতে পারে না, সেখানে হয়তো জল ফুলটাকে ধুয়ে ভিজিয়ে রেখে সেই জলটা খেলে দিয়ে তুমি ফুলটা যেখানে তোমাদের ঘরে ঠাকুরের ফুল, ইষ্টি ঠাকুরের যে ফুল থাকে সেগুলো ফেলো, ঘরের ঠাকুর সেখানে ফেলে দেবে, তাতে কোনো অসুবিধা নাই। আমিও মাঝে মাঝে জবা ফুল খাই। আর জবা ফুল তো পাওয়া যায় না বাবা, আমার গাছে দুটো চারটে ফোটে মাঝে মধ্যে, সবসময় ফোটে না। তো যখন ফোটে তখন হয়তো খেলাম, আর না হলে মায়ের মন্ত্র জপ করি। ওই সময় পেলে 108 বার করি, আর না হলে ওই যতটুকুন পারি ততটুকুন করি। হ্যাঁ, 108 বার করতে হবে সেটা তো কোনো কথা নয়, এবার সময় পেলে অবশ্যই করব। হ্যাঁ, 108 চান করে শুদ্ধ কাপড়ে 108 বার করা, আর নাহলে যখন যেমন পারলাম তখন তেমন করলাম। বুঝতে পেরেছো বাবা? তো তোমরাও করবে, মায়ের মন্ত্র জপ করে দেখো না। আমি উপকার পেয়েছি বলি তোমাদের কাছে বলছি, আমি উপকার পেয়েছি, আশা করি মায়ের কাছে আমি আরো উপকার পাবো। হ্যাঁ, পাবো বলি আমার বন্ধুদের কাছে আমি বলি যে আমি যদি পাই আমার বন্ধুরা পাক। হ্যাঁ, বন্ধুরা তো সবাই দূরে দূরে থাকে, সবাই তার কাছে থাকে না। আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি, কেমন বন্ধুরা? তা তোমরা একবার এসে দেখবে, আসতে তো কোনো অসুবিধা নাই, তবে যখন সময় পাবে সুবিধা সুযোগ হবে। এবার সবাই তো ধরো একা আসতে পারে না, সঙ্গে লোক চাই, পয়সা চাই, হ্যাঁ, তারপরে সংসারে কাজকর্ম সেরে তো আসতে হবে। তো সেই রকম সুযোগ সুবিধা বুঝে একবার আসবে, হ্যাঁ, এসে দেখে যাবে। তারপরে ধরো যারা দূরে দূরে থেকে এলে তারা হয়তো সন্ধ্যের দিকে চলে এলে, রাত তখন অনেক ঘর ভাড়া থাকা আছে, যেমন যেমন পয়সা তেমন তেমন ঘর ভাড়া। রাতে ঘর ভাড়া নিয়ে থাকলে, হ্যাঁ, সকালে মায়ের পুজো টুজো দিলে, দিয়ে তোমরা চলে গেলে। কেমন বন্ধুরা? হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আবার পরে যখন ব্লগ হবে তখন তোমাদের আরো অন্য অনেক কথা বলবো, কেমন? তা তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। জানি বন্ধুরা করবে, তাও তোমাদের কাছে আবদার করলাম। কেমন বন্ধুরা? ঠিক আছে, হ্যাঁ, সব ভালো থেকো, আসছি তাহলে। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা।